আমাদের দেশে তারাবি নামাজ অতি দ্রুত হয়, এতে মনে প্রশান্তি আসে না। এই অবস্থায় আমি ঘরে স্ত্রীর সাথে জামাত করতে পারবো কিনা?
তারাবির নামাজ এত দ্রুত হয় ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে, বিশেষ করে যারা 20 রাকাত তারাবি পড়ে আর এত দ্রুত পড়ে, এই নামাজ হবে না। কারণ বুখারী শরীফ হাদিস আছে যে এক সাহাবী নামাজ পড়লো খুব তাড়াতাড়ি করে, তারপরে এইরকম তারাবির মতো তাড়াতাড়ি করেননি, এত তাড়াতাড়ি করেননি, তারপর তাকে তিনবার করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরালছেন, যাও নামাজ পড়ো, এর যে ফাসাল্লে ফাইন্না কালাম তো সাল্লে, যাও ফিরে যাও, আবার নামাজ পড়ো, তোমার নামাজ তুই পড়োইনি, নামাজ মানে নামাজ হয়নি। আর এইরকম দ্রুত নামাজ হবে না। তারপরে কোরআন তেলাওয়াত এইরকম দ্রুত জায়েজ না, এ কোন তেলাওয়াত হইল, কোন শব্দ বোঝা যায় না যে আলিফ লাম মিম জালিকাল কিতাবও পড়লো না কি পড়লো, কিছুই বোঝা যায় না। এইরকম তেলাওয়াত জায়েজ নয়, গুনাহগার এই তেলাওয়াত করেনেওয়ালা ইমাম। জি। আর এইরকম দ্রুত নামাজ, রুকু সিজদা ধাই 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 নামাজ হবে না। ইতমিনানের সাথে নামাজ পড়া, তাদিলে আরকানের সাথে নামাজ পড়া, এগুলি সব রুকন ফরজ, 14টি ফরজের। সুতরাং এই ফরজগুলি যদি নামাজে ছুটে যায়, প্রশান্তির সাথে নামাজ পড়া, তাহলে নামাজ হবে না। তাহলে যে নামাজ হবে না সেই নামাজ পড়া জায়েজ নয়। ওই নামাজ না পড়ে আপনি আপনার পরিবার, ছেলে মেয়েদেরকে নিয়ে, মা বোন যারা আছে তাদেরকে নিয়ে জামাত করে নামাজ পড়েন, সুন্নত নামাজ। ফরজ নামাজ এত দ্রুত তারা পড়ে না, সুতরাং যদি তারা শিরক না করে তাহলে তাদের পেছনে ফরজ নামাজ পড়েন। যারা শিরক করে, শিরকে আকবার বড় শিরক করে, তাদের পেছনে নামাজ পড়া ফরজও জায়েজ নয়। শিরকি আকীদা যদি আটরশি আকীদা থাকে, যদি মাজারের আকীদা থাকে, যেন মাজারে আল্লাহ ওলিরা দিতে পারেন, তাহলে এইরকম ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ না, কারণ সে মুশরিক। জি।